তার সঙ্গে বহুদিন হয় দেখা হয় না। পথ চলতে চলতে আমি প্রায়ই থমকে দাঁড়াই। দু চোখ যতদূর যায় আগ্রহ নিয়ে তাকাই, না, কোথাও সে নেই। হুড খোলা রিক্সা, সাইকেল, ব্যস্ত পথচারী চলে যায় আমার শরীরের এদিক ওদিক দিয়ে। আমার দু চোখ তাকে দেখে না। তার সঙ্গে দেখা হয়েছিল কোনো এক গোধূলি রাঙা বিকেলে। সেই সময়ে স্রোতে বিলিয়ে যাওয়া বিকেল আবার আসবে। তার সঙ্গে আমার আবার দেখা হবে। আমি তাকে জিজ্ঞেস করব, পৃথিবীর সবচেয়ে সুন্দর কি জানেন? সে জিজ্ঞেস করবে, কি? আমি তার কাজল চোখের দিকে চেয়ে বলবো, ফিরে আসা।